আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো অ্যানথ্রাক্স। বাংলাদেশে অ্যানথ্রাক্স আবারও ছড়িয়ে পড়ছে এবং রংপুরে ইতিমধ্যে তিন জনের শনাক্ত হওয়ার খবর বেশিরভাগ পত্রিকায় এসেছে, কিন্তু আমরা কিছু পত্রিকায় দেখেছি তারা বলছে এগারো জনের বেশি আক্রান্ত হয়েছে। আমরা যদি খবর পড়ি, রংপুরে আরও তিনজনের অ্যানথ্রাক্স শনাক্ত, আতঙ্ক বাড়ছে। So twenty twenty five is not going well for Bangladesh, it seems. রংপুরের পীরগাছায় আট জনের পর এবার কাউনিয়া ও মিঠাপুকুর উপজেলায় আরও তিনজন অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে। এর মধ্যে কাউনিয়ার এবং একজন মিঠাপুরের বাসিন্দা। এ নিয়ে অ্যানথ্রাক্স রোগীর আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো জনে। রংপুরে তিনজন নতুন করে পাওয়া গেছে, কিন্তু মোট মিলায় এগারো জনের শরীরে অ্যানথ্রাক্স পাওয়া গেছে। Anthrax is very fucked up disease, you know, like when you get it, your body fucking rots. Anthrax খুবই বাজে একটা রোগ। অ্যানথ্রাক্স, আমরা যদি অ্যানথ্রাক্স সম্পর্কে উইকিপিডিয়া থেকে পড়ি, you can just read stuff from Wikipedia. Wikipedia is a good source of information. Anthrax is an infection caused by bacteria, blah blah blah. Infection typically occurs by contact with skin. Uh, yeah, it's it's fucked up. বেশ ফাকড আপ। অ্যানথ্রাক্স হলে হচ্ছে গিয়ে যে জায়গা পচে যায় অ্যান্ড জিনিসটা খুবই ভয়াবহ। The skin form presents with small blisters with surrounding swelling that often turns into painless ulcer with black center. It's fucked up. That's what it is. এবং অ্যানথ্রাক্স ছোঁয়াচে না হলেও এটি রক্ত দ্বারা ছড়ায়। সুতরাং যারা আক্রান্ত তাদের পুঁজ বা তাদের রক্ত থেকে আরেকজন আরেকজনের কাছে ছড়াতে পারে। কোথা থেকে এটা ছড়াইছে সেটাও আমরা পত্রিকা পড়লে জানতে পারবো। I E D C R, no idea what the fuck that is, but তার এক সূত্র জানায়, ফ্রিজে রাখা গরুর মাংসে অ্যানথ্রাক্সের জীবাণু পাওয়া গেছে। আক্রান্তদের মধ্যে একজন ছাগলের মাংসের সংস্পর্শে ছিল। গরুর মাংস থেকে সাধারণত অ্যানথ্রাক্স ছড়ায় থাকে। এক্ষেত্রেও সেটাই হয়েছে, অ্যানথ্রাক্স ছড়াইছে গরুর মাংস থেকে। এই পর্যন্ত প্রায় পঞ্চাশ জন রোগীর তথ্য পাওয়া গেছে। What the fuck. ও, এর মধ্যে নব্বই শতাংশ সুস্থ হয়ে উঠেছেন। Good news. অনেকজন আক্রান্ত হলেও সবাই খুব একটা বাজে অবস্থায় নাই। So so we're not gonna see a huge breakout or something. অন্যদিকে স্থানীয়দের দাবি, গত দুই মাসে অ্যানথ্রাক্সের শতাধিক গবাদি পশু মারা গেছে। অথচ রংপুর মহানগরী ও জেলায় প্রতিদিন গড়ে দেড় হাজার পশু জবাই হলেও স্বাস্থ্য পরীক্ষা হয় না। বিভাগ জুড়ে এক হাজার তিনশো তিনটি হাটবাজার থাকলেও কোথাও নেই আধুনিক কসাইখানা বা ভেটেরিনারি সার্জন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়ে যে যখন এ ধরনের গরু ছাগল অসুস্থ হয়ে মারা যায় তখন তাদেরকে ধরে জবাই করে খেয়ে ফেলা হয়। That's the worst part. এবং অ্যানথ্রাক্সের মাংস খেলে অ্যানথ্রাক্সের মাংস না, মানে গরু যার অ্যানথ্রাক্স হয়েছে তার মাংস খেলে অ্যানথ্রাক্স হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু যারা কাটে সেখানে হচ্ছে গিয়ে যে রক্তের সংস্পর্শে অ্যানথ্রাক্স ছড়ায়। So it's still a fucking problem, it's still a huge fucking problem. এগারো জনের শনাক্তের বিষয়টি নিশ্চিত করে রংপুরের ডেপুটি সিভিল সার্জন রুহুল আমিন বলেন, পীরগাছার পর কাউনিয়া ও মিঠাপুকুরেও রোগীর সন্ধান মিলেছে। নতুন করে আরও আট জনের নমুনা I E D C R. What the fuck is I E D C R? I have no idea what I E D C R is. রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা institute. You know now. Institute of Epidemiology, Disease Control and Research, I E D C R. Learn new things every day. So yeah, things are not looking great. Things are not looking great for Bangladesh, especially Rangpur. রংপুরে নব্বই জনের মধ্যে এগারো জন এখনো অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে আছে। এরা আরও ছড়াতে পারে, কারণ যেহেতু গবাদি পশুর মধ্যে ছড়ায় গেছে এবং তাদেরকে যথাযথভাবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না অবভিয়াসলি। সুতরাং I would say আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। আমার মতে বর্তমানে রংপুরের থেকে আগত গরু বা ছাগলের মাংস খাওয়া থেকে বিরত থাকলে আমরা আশা করি অ্যানথ্রাক্স থেকে মুক্ত থাকতে পারবো। So yeah, that was the video. সবাই সাবধানে থাকবেন, দয়া করে অসুস্থ গরু জবাই দিবেন না, অসুস্থ গরু ছাগল। এবং yeah, that's all I can say. যদিও আমার মনে হয় না এই ভিডিও এমন কোনো লোক দেখবে যাদের গরু ছাগল আছে, বাট স্টিল যারা দেখবে তারা অ্যাটলিস্ট গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে পারে। I don't know if that's gonna be very helpful, cause বাংলাদেশের মানুষ মনে হয় না গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে পারবে, but that's how things are. So yeah, anthrax থেকে সবাই নিরাপদে থাকবেন এই আশা জানিয়ে ভিডিও শেষ করছি। বিদায়।